ও আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি করতেছেন? আশা করি ভালো আছেন। আজকে হলো ঈদের দিন, ঈদ মুবারক। আজকে আমি ঈদের ড্রেস আপ যেটা জামাতো যাইতাম, ও ড্রেস আপটা আজকে করলাম। আর যাই হোক, বাকি সব রেডি, সবাই যাইরা হাঁটি হাঁটি, আমি নিজেও হাঁটি হাঁটি যাইরাম জামাতো। জামাতো গ্রামের পরিবেশে হাঁটি হাঁটি যাইতে খুবই ভালো লাগে। সব যাওয়ার পথে। ওকে গাইস, জামাতের পরে দেখা হইব। এখন যে উদ্দেশ্যে আমরা হাঁটাহাঁটি করতেছি, সবার জামাত শেষ হয়ে গেছে। জামাত শেষ হওয়ার পর একসাথে যেটা আমরা কবর জিয়ারত করব। আপনারা সবাই ঈদের সময় কবর জিয়ারত করবেন, এতে আমাদের রিলেটিভ যারা আছে কবরবাসী, তারা সবাই যাতে জান্নাত নসিব হয়, এটাই সবাই দোয়া করবেন। হ্যালো এভরিওয়ান, এখন আমরা আজকে একটা ঈদের দিন, তারপর আমি সারাদিন ঘুমিয়েছিলাম। এখন মেবি 5টা হয়ে গেছে। 5টা হওয়ার পর ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে একটু গাড়িটা নিয়ে বাইরে হয়েছি। যেহেতু আমি ঘুমিয়েছিলাম, আর সবসময় জানি না কেন জানি আমার ঈদের সময় বা ঈদের দিনটা আমার টায়ার্ড থাকে সব সময়, যার কারণে আমি ঈদের দিন সারা দিনটা মিস করি। বিকালের দিকে একটু কষ্ট করে বাইরে হই আর কি। যাই হোক, আজকে দুপুরে অনেক ফ্রেন্ড বন্ধু যারা পরিচিত ছিল, ওরা আমার কল দিছে, যাইতে পারি নাই। আর তারপর বাসায় মেহমান আইছিল, এখানে যাইতে পারি নাই। এখন একটু ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া করলাম, ফ্যামিলির সাথে ছবি টবি নিলাম, ছবি নিয়ে একটু বাইরে হয়েছি। যাই হোক, সবাই সাথেই থাকেন আর আমার মোটো ব্লগ এনজয় করতে থাকেন আপনারা। এখন আমার প্ল্যানিং হলো দেখি আগে বাজারে যাই, বাজারে যাওয়ার পর দেখি তারা কে কি প্ল্যান করছে বা আমার রেখে কি সবাই ঘুরে ফেলছে, এইটা বুঝতে হবে। এখন আমরা যাব, হয়তো আমার প্ল্যান হলো যে মেঘাদি লেক যাব। মেঘাদি লেক গিয়ে আমরা কিছু আনন্দ ফুর্তি করে একটু আড্ডা সাড্ডা দিয়ে তারপর আবার বাড়িতে চলে আসবো। আমার ঈদের দিনটা আজকে বৃথা হয়ে গেল। যাই হোক, হ্যালো গাইজ, এদিকে অনেক ধুলা, ধুলার কারণে আমার গাড়িটাই ময়লা হয়ে যায়, অবস্থা খারাপ হয়ে যায় ধুলার কারণে।
ব্রেক শুতে ব্রেক করাই যায় না, চিড়চিড় শব্দ করে। আর এই চিড়চিড় শব্দ কানে অনেক পেইন দেয়। ছেলেরা মাঠে খেলতেছে যে ঈদের দিন, ঈদের দিন গ্রাম এলাকাতে মজা আছে, আবার যদি পর্যটন এরিয়া তাহলে তো আরো মজা। আমি যে জায়গায় আছি ওই জায়গায় পর্যটন এরিয়া, ওইটা নীলাদ্রি লেকের একদম পাশে। আমি সিলেট থেকে 100 কিলোমিটার রাইড করে এই জায়গায় আসছি। এখন যাচ্ছে হলো বাজারে, বাজার থেকে তারপর আমরা যাব নীলাদ্রি লেক। আমার সাথেই থাকুন। আর আমার ঈদের দিনের ব্লগটা আজকে আপলোড দিব, আপনারা সবাই দেখতে থাকবেন। কিন্তু গ্রাম এলাকার মানুষের এইটা, গাড়ির রাস্তায় মানুষ আর মানুষের রাস্তায় গাড়ি, এইটাই। এদিকে তো বড় টড় গাড়ি চলে না, যার কারণে তারা এরকম ওইরকম ভাবে চলা লাগে না আর কি, এইটাই, এত রিস্ক নাই। তারপরেও ভাই রাস্তাঘাটে চলতে হলে তো রিস্ক নিতেই হবে। একটা অ্যাক্সিডেন্ট যদি করে তাইলে ওই সময় কার দোষ? ড্রাইভারের দোষ। অলরেডি আমরা নতুন বাজার চলে এসেছি, যেটাকে নতুন বাজার বলে। দেখ, ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দিই, আর চলাফেরা করি। কিতা অবস্থা? কোথায় কই? ভিতরে। আমি ঘুমাই গেছিলাম, আমি ঘুমাই গেছিলাম। আসলে ঈদের দিনটা আমার সবসময় টায়ার্ড দিন যায়, বুঝছেন? আচ্ছা, আমি আব্বারে একটু, ওই আব্বার লগে একটু মিট করি আই, বুঝছেন? এই, তোমরা গাংটা পারো। এখন আব্বা আমার সাথে, যার কারণে আমি আব্বাকে দিয়ে আসছি। এটা নীলাদ্রি লেক, আর এটা হলো বাজার, নতুন বাজার যেটারে বলে। আর
না, যাইতেছি না, ফের কাটতে মু।
কিতা অবস্থা?
আমরা ছোট বেটা, তোমার মামুর ঘরর ভাই।
পরিচয় আছে?
হ্যাঁ, পরিচয় আছে, তে পরিচয় থাকলে হইছে।
ওই অফার দিবায় নি?
হ্যাঁ?
অফার?
এটাই বড়।
কেন আইতাম নি? উল্টা কেন?
সবচেয়ে দুঃখের বিষয় হলো এইটা, যদি একবার পড়তো তাইলে ঠিক আছে, দুবার কিভাবে পড়লো রে ভাই? এখন একবার পড়ছে, এই যে দেখেন আবার পড়বে, আবার লাগাইছে মাউন্টে, আবার পড়বে।
আইও বেটা, নাও না কেন বেটা, নিতা করো কেন?
ভালো খুলি যায়।
বাবার লগে সুতাইন উঠলো।
আজকে আমি ব্লগ শুরু করছিলাম, কিন্তু আমার যে মাউন্টটা দেখতে পাচ্ছেন, এই মাউন্টটায় আমার ফোনটা দুইবার পড়ছে, যা আমার হার্ট ব্রোকেন হয়ে গেছে। হার্ট ব্রোকেন হওয়ার পর আমি খুবই কষ্ট পাইছি। যাই হোক, কোনো কিছু সাইড ইফেক্ট হয় নাই। আমরা এখন আছি বর্তমানে যে নীলাদ্রি লেক, আর এখন আসছি ঘুরাতে। আর আমাদের সাথেই থাকুন। আর আমার সাথে আছে আমার ভাই ব্রাদার্স, সবাই একসাথে হাই দাও। যাই হোক, এখন আমরা ওই সাইডে যেটা আছে, যে সাইডে যে আমাদের শুটিং এইগুলা সব হয়, সবগুলা এই জায়গায় হয়, তো এইগুলো আজকে আমরা দেখতে যাব। তো গাইস একসাথেই থাকবেন। তো অবস্থায় আমরা আছি লোক সবচেয়ে উপরে, একে একে আমরা সবাই পাইছি, সবার পাওয়ার পর আবার মজা হয়েছে। এটার পর এখানে দে দে মার দে মার দে মার দে।
আল্লাহ আল্লাহ বলে আমি তো বালাই।
এই জায়গায় বসে আছি, আর ওই জায়গায় একটা মাইর হইতেছে বা ঝগড়া হইতেছে, এই যে দেখতে পারতেছেন আপনারা। তো গাইজ এখন আমরা নীলাদ্রি চলে আসছি। নীলাদ্রি আসার পর আবার কিছু সাবস্ক্রাইবার আর ছোট ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে দেখা করে। সবাই একটা হাই দাও।
ভাই, আমরাও দেখা যায় না তো।
সবরে দেখা যাবে, সবরে দেখা যাবে। 3 2 1, come to Dubai. 1 2 3।
One, two, three. Ya Habibi! Ya Habibi! Come to Niladri! এই গাইস, এখন আমরা লাস্ট পর্যায়ে, শেষ সন্ধ্যা হয়ে যার। আর এখন যে জায়গাতে আছি, এই জায়গাটা বেশি যে শুটিংগুলো হয় বা এই যে আফরান নিশোর যে শুটিংটা হয়েছে বা ফিল্মটা হয়েছে, ফিল্মের জায়গা। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আমার ব্লগটা এখানে শেষ করলাম। আর আপনারা আমার সাথেই থাকবা, সাপোর্ট দিবা, ভালোবাসা দিবা। আসসালামু আলাইকুম।